প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে বিভিন্ন কোম্পানির পাম্প সম্পর্কে জানবো, কথা বলবো। আমরা অনেক সময় দেখি যে পাম্প কিনতে আসলে অনেক সময় বিড়ম্বনার শিকার হয়ে থাকি। কোন পাম্প কোন জায়গার জন্য প্রয়োজন আমরা না জেনে একটা পাম্প কিনে নিয়ে যাই, পরবর্তীতে দেখা যায় এই পাম্পটা সঠিক যেটা লাগবে সেটা নেওয়া হয়নি, এই কারণে ওই পাম্পটি আর ব্যবহার করা যায় না। তো আমরা আজকে জানবো jet pump, centrifugal pump, irrigation pump, peripheral pump, কোন পাম্পটি দিয়ে কী কাজ করার জন্য এবং কোন পাম্প কোন কাজের জন্য ভালো হয়, এই সম্পর্কে আমরা জানবো। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখুন। আমরা প্রথমেই কথা বলবো সেলফ প্রাইমিং জেট পাম্প নিয়ে। সেলফ প্রাইমিং জেট পাম্পগুলো মূলত ওয়াসার লাইন, টিউবওয়েল বা গ্রামগঞ্জের পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া বা বাথরুমের ছাদে পানি উঠানোর জন্য এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো নিয়ে আমরা কথা বলবো। এই পাম্পগুলোর কাজ হলো লাইন থেকে টেনে আপনারা রিজার্ভ ট্যাঙ্কে উঠাতে পারবেন, প্লাস রিজার্ভ ট্যাঙ্কি থেকেও আপনারা চাইলে উঠাতে পারবেন। তবে জেট পাম্প হলো লাইন থেকে টানার জন্য বেস্ট, কেননা যদি আপনি রিজার্ভ থেকে পানি উঠান তাহলে যেই পরিমাণ পানি সেন্ট্রিফিক্যাল পাম্পে দিবে তার অর্ধেক পরিমাণ পানি দিবে জেট পাম্পে। তো আপনারা যখন motor সিলেকশন করবেন অবশ্যই জেট পাম্পটি দেখবেন। জেট পাম্পের কাজ একরকম, সেন্ট্রিফিক্যালের কাজ একরকম। তবে জেট পাম্পটি হলো অলরাউন্ডার একটি পাম্প। জেট পাম্প দিয়ে যে কাজ করা যাবে সেন্ট্রিফিক্যাল বা অন্য অন্য পাম্প দিয়ে সেই কাজগুলো করা যাবে না। আপনারা যদি এবার ভালো পাম্প চয়েস করতে চান সেক্ষেত্রে আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পানির পাম্প, যেটার এক গোড়া পাম্পের মূল্য বর্তমানে 18,300 টাকা। আর তারপরে যদি আপনারা চায়নার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির পাম্প নিতে চান সেক্ষেত্রে আপনার লিউ কোম্পানির এক গোড়া জেট পাম্পের দাম হবে 10,600 টাকা। তারপরে সিমজি নিতে চাইলে 9,500 টাকা, গাজি নিলে 7,500 টাকা। স্টেপ বাই স্টেপ আপনাদের বাজেটের উপরে ডিপেন্ড করবে ভালো মন্দ। আপনারা যদি ভালো পাম্প নিতে চান পেড্রোলো বেস্ট, তারপরে চায়নার মধ্যে গেলে লিউ বেস্ট, সিমজি, তারপর এসিআই, গাজি, আরএফএল বা অন্য অন্য যে কোম্পানিগুলো আছে ব্র্যান্ডের সবগুলি সিমিলার কোয়ালিটি। তো আপনারা একটু বুঝে শুনে ভালো পাম্প কিনবেন। পাম্প কিন্তু ডেলি কেনার জিনিস না, একটা পাম্প কিনলে কিন্তু 5-7 বছর ব্যবহার করতে হবে। তো যদি আপনারা 5,000 টাকা দিয়ে একটা নন ব্র্যান্ড পাম্প কিনেন, তো আমার পরামর্শ থাকবে নন ব্র্যান্ড পাম্প 5,000 টাকা দিয়ে না কিনে আপনি 2,000-3,000 টাকা বেশি খরচ করে দামি একটা ব্র্যান্ডের পাম্প কিনেন, তাহলে আপনাদের কারেন্ট বিলও প্রতি মাসে সেভ হবে, প্লাস আপনাদের মোটরটাও টিকসই বেশি হবে, অন্য অন্য পাম্পের তুলনায় নষ্টও কম হবে। আর যদি ব্র্যান্ডের মালগুলো নষ্ট হয় সেক্ষেত্রে আপনার 2 বছরের ভিতরে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ফ্রি অফ কস্টে ঠিক করে দিয়ে আসবে, কোনো চার্জ লাগবে না।